এই জন্য এই প্রশাসনের প্রতি আমাদের দাবি থাকবে, আমরা সব সময় বলি বাংলাদেশে বেশি কিছু সংস্কার হতে হবে না, বাংলাদেশ যদি একটা জিনিসে পরিবর্তন হয় নব্বই পার্সেন্ট এই দেশ ঠিক হয়ে যাবে। ওই একটা ডিপার্টমেন্টের নাম হচ্ছে পুলিশ। পুলিশ ঠিক, সব ঠিক। উদাহরণ দিয়েছি আমি, আপনি গেছেন জমি জমার কাজের জন্য সেটেলমেন্ট অফিসে, যাওয়ার পরে আপনাকে বলছে দলিল করার জন্য, আপনার খাজনা দেওয়ার জন্য, অমুক দেওয়ার জন্য, অথবা আপনার নকল তোলার জন্য টাকা দেওয়া লাগবে। আপনি দৌড়ায় চলে গেছেন স্থানীয় থানায়, পল্লবী থানায়, যে এলাকার সেটেলমেন্ট অফিসার আমার ন্যায্য কাগজপত্র বের করে দিতে ডিউটি অফিসার টাকা চায়। ওই লোক কি বলবে যে আমার নিচ থেকে উপরে ডিআইজি পর্যন্ত কেউ দুর্নীতি করে না, এত বড় সাহস সেটেলমেন্ট অফিসারের বাচ্চা, আমি দেখতেছি তোরে। ও সাথে সাথে তার ফর্দি আর্জিটা গ্রহণ করছে। করার পরে ওই সেটেলমেন্ট অফিসার যদি একবার জানে থানা ঘুষ খায় না, তারপরে হচ্ছে এসপি অফিস ঘুষ খায় না, এসবি খায় না, এনএসআই খায় না, ডিআইজি খায় না, উপর থেকে নিচ পর্যন্ত সলিড, কোন সেটেলমেন্ট অফিসারের বাপের ক্ষমতা আছে যে দুর্নীতি করার সাহস করবে? ডিসি অফিস, শিক্ষা অফিস, কোন অফিস পারবে না। আপনি আপনার কাগজপত্র নিয়ে গেছেন, বৈধ কাগজ সবকিছু, আপনি আপনার গাড়ির লাইসেন্স করবেন, ওই জায়গায় মাসুদ ভালো হয়ে যাও না ভাই, ওইরকম মাসুদ তো এখনো আছে, ভালো হয়নি। ওইরকম মাসুদের চেহারাটা খালি ছবি তুলে নিয়ে আপনি চলে আসছেন থানায়, এই অফিসার আমার সবকিছু কাগজপত্র ঠিক, কত কি আমার থানা পুলিশ সবকিছু তদন্ত থেকে শুরু করে কেউ ঘুষ খায় না, তুমি বেটা বিআরটি অফিসের ঘুষ খাবে, সন্ধ্যার মধ্যে ওর টুটি চেপে ধরে নিয়ে আসবে। পুলিশ ঠিক, দেশ ঠিক, ঠিক না? এই একটা ডিপার্টমেন্টকে টাইট করতে হবে, এই একটা ডিপার্টমেন্টের মধ্যে শুদ্ধাচার ঢুকাই দিতে হবে। এটা কেবলমাত্র উপরে উপরে ফাঁপড়বাজি দেওয়া হবে না, এইটার জন্য নৈতিকতা সম্পন্ন অফিসার আপনাকে নিয়োগ দিতে হবে। অফিসার কত ইন্টেলেকচুয়াল, অফিসার কত শিক্ষিত, অফিসার কত দক্ষ, অফিসারের কত স্টেমিনা, অফিসার কত দৌড়াতে পারে, অফিসার কত রাত জাগতে পারে, হেন কোনো পরীক্ষা নাই। অফিসারদের সারদাতে নেওয়া হয় না। কিন্তু অফিসার তুমি কতটুকু নৈতিক, কতটুকু কোরআনের নৈতিকতা সম্পন্ন আয়াত তোমার জানা আছে, আল্লাহর নবীর হাদিস কতটুকু জানো, নৈতিকতার কোনো পরীক্ষা তার হয় না। এই জন্য সব আছে, নৈতিকতা নাই। নৈতিকতা নাই মানে কিচ্ছু নাই, তলাবিহীন ঝুড়ি, ঠিক কিনা? আর অফিসারের যদি বাম হাত নাও থাকে, চোখ যদি অন্ধ হয়, অত বেশি দৌড়াতেও না পারে, ভুঁড়ি যদি এত বড় হয়, কিন্তু যদি নৈতিকতা সম্পন্ন মানুষ হয়, তাহলে ওর সামনে দিয়া সুই পার করা এত সোজা নয়, ঠিক না ভাই?